রে বাপ রে বাপ, কী ঝামেলা কী ঝামেলা ছিল। কোনোবার স্কুল খুলে যেত, কখনো হাজবেন্ডের অফিস থাকতো, মানে সে যে কী ঝামেলা তাণ্ডব করে বাপের বাড়ি যেতে হতো। আর এখন বরের অফিস থাকলেও ছেলেদের স্কুল কলেজ এসব কোনো ঝুঁকি ঝামেলা নেই, তাদের খেতে দিতে হবে। এখন বাবা মাও নেই। তবে এবার এই জামাই ষষ্ঠীতে বড় ছেলেটি আমার কাছে আছে, এটা আমার খুব বড় পাওয়া। এক একবার দুটি ছেলেই বাইরে থাকে, এবার ছোটটা বাইরে আছে অনেকটা দূরে, আর বড়টি ঘরে আছে। সেই জন্য একটু তাড়াতাড়ি করে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকবো। তবে ছেলের এক বায়না, মা বেশি কিচ্ছু রান্না করো না, হালকা করে সামান্য তেল মশলায় সব কিছু রান্না করো। যেমনটি বলা তেমনটি করে দেব। দেখি আজ যা গরম, বাপরে বাপরে, বাইরে থাকবে কার বাবার ক্ষমতা আছে। এই যে ঠাকুর ঘরে সাজিয়ে গুছিয়ে ঢুকলাম রান্নাঘরে। জানেন তো, আমার আজকে আবার সারাদিন নিরামিষ খাওয়া দাওয়া। আমার শ্বশুর ঘরে এটি নিয়ম, চিড়ে মুড়ি দই ফলমূল এসব খেয়ে ষষ্ঠীর দিন পুজো দিতে হয়। তবে রাত্রিবেলায় একটুখানি মুড়ি আর এই এঁচোড়ের তরকারিটা দিয়ে খাবো, সেই জন্য এঁচোড়ের তরকারিটাকে প্রথমেই বসিয়েছি, আর এদিকে একটু উচ্ছে ভাজাও বসিয়েছি। কালকে আবার বরের মর্নিং ডিউটি, সে তো ভোরবেলাতেই বেরিয়ে যাবে, তার রান্নাটাও করে রাখি একবারেই। নিরামিষগুলো প্রথমে করব, আমিষগুলো পরে করব। আর এতে ছেলে বাবা দুজনের খাবার হবে, বেশি কিছু করব না, ভারী অল্প কিছুর মধ্যে দিয়েই চালিয়ে দেবো আজকে। আলুটা ভেজে রেখেছিলাম, এইবার এঁচোড়ের সঙ্গে মিশিয়ে দেবো। এঁচোড়টাকে খুব ভালো করে কষাতে হবে। তবে এটা এঁচোড় নয়, জানেন তো, এটা এখন কাঁঠাল হয়ে গেছে, বীজগুলো বেশ শক্ত শক্ত আর খেতেও বেশ ভালো লাগে। আমার না এটা গাছের কাঁঠাল, কত যে কাঁঠাল হয়েছিল জানেন তো বন্ধুরা, সে আর কি বলবো। তবে এবারে এসে আমার কাঁঠাল প্রচুর চুরি করে নিয়েছে, আর এখন যে দু একটা ছিল সেগুলো পেরেই কাজ করছি। এই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আমার শাশুড়ি মা এটি ভারী ভালো রান্না করেন, ওনার কাছ থেকেই আমি বিয়ের পর এগুলো শিখেছিলাম। এই রান্নাটা না মুড়ি দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো হয় এঁচোড়ের, সেইভাবেই রান্না করার চেষ্টা করলাম। একটু মিষ্টিও দিয়েছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ লাগে। আজ কটা উচ্ছে কম ছিল, দুটি বরবটি দিয়ে দিয়েছি। মাছগুলোকে ধুয়ে নিলাম, মাছ মাংসটা ধুয়ে নিয়ে ঘরে চলে যাই। নুন হলুদও মাখিয়ে নিয়েছি। আর এই দেখুন, আজ অল্প করেই চিকেন নিয়েছি। আর এদিকে ছেলে যে বলেছে মা হালকা করে রান্না করবে। আর এই মাছটা পাবদা মাছ, ছেলেটির আমার বড্ড প্রিয়, ওই জন্য পাবদা মাছই রান্না করবো আজকে।
মাছগুলো এদিকে ভেজে নিই, আর ওইদিকে ততক্ষণে আমার এঁচড়টাও হয়ে যাবে। মাছ ভেজে তুলে ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনটা বসিয়ে দিলাম, তাহলে চটপট হয়ে যাবে। বারবার করে আদেশ করেছে মা হালকা করে রান্না করবে, অল্প তেল মশলায়। ওই রসুন আদা আর লঙ্কা একটু সামান্য পিষে নিয়েছি, একদম পেস্ট করিনি। এই গুঁড়ো গুঁড়োটাই কষিয়ে কষিয়ে একেবারে গলে যাবে, তবে না চিকেনের ভীষণ স্বাদ হয়। তেল তো কম দিতে বাধ্য করতে করেছে, আমি দিয়েছিও কম। যা গরম। আর এবার পরিমাণ মতো নুনটা দিলাম। ওর বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, আর এবার ছেলেরটা সাজিয়ে নিই। এই যে আমার ভাত সাজানো একদম রেডি। এবার শুধু ওকে থালাটা ধরে দিয়ে আসবো। ছোলার ডাল এক মুঠো রেখেছিলাম, পোস্ত দিয়ে কয়েকটা বড়া করে নিয়েছি। আর এই ছিল আজকের আমার থালি।